আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ সোমবার, রোজ সোমবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকিবাড়ি শুকনা মরিচের পাইকারি বাজার থেকে কোন মরিচের রেট কত যাইতেছে এবং হচ্ছে কোন মরিচ কী দামে বিক্রি হইতেছে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানতে চেষ্টা করব। আজকে আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ফটকা, ছ্যাকা, পাবনাই চোখমন্দা সহ জিরা সকল মরিচের দাম কেমন যাইতেছে এবং কোন কোন মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে ক্রয় করা হয়েছে সম্পূর্ণ আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করব। এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচ। হ্যাঁ, এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচ, এটা আপনারা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের দামগুলো জানতে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের রেট দিতেছে আজকে আপনার হচ্ছে সাত হাজার তিনশো থেকে সাত হাজার ছয়শো সাতশো পর্যন্ত গেছে। এটা আপনার হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি, লাল টকটকে ঝনঝনে শুকনো দেখতে পাচ্ছেন, একদম সর্বোচ্চ কোয়ালিটিটা। এই মরিচটা আপনারা নিঃসন্দেহে নিয়ে একদম বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচ। এই মরিচটা আপনার সাত হাজার তিনশো থেকে সাত হাজার ছয়শো সাতশো টাকার ভিতরে নিতে পারবেন এবং সেকেন্ড কোয়ালিটি নিতে পারবেন আপনার হচ্ছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুশো টাকার ভিতরে। আর দর্শক এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের এক নাম্বার রেট দিতেছে আপনার হচ্ছে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আপনার হচ্ছে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত গেছে আজকে সর্বোচ্চ বাজার। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো টাকার ভিতরে। তো দর্শক এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন একদম কলিজা কালার, লাল টকটকে ঝনঝনে সোনা, সর্বোচ্চ হাই কোয়ালিটি আপনার হচ্ছে এক নাম্বার পাবনাই মরিচ। এই পাবনাই মরিচটা আপনার আজকে রেট গেছে সর্বোচ্চ গেছে পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত গেছে। হ্যাঁ, পাবনাই মরিচটা এখন প্রচুর চাহিদা, মানে এটা আপনার হচ্ছে গুঁড়া করার জন্য বিভিন্ন কমা মরিচের সাথে কালারের জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, এই পাবনাই মরিচটা আপনার কারেন্ট জিরা, তারপরে আপনার হচ্ছে ফটকা, সকল মরিচের সাথে কালার হিসেবে ব্যবহার করার জন্য এই ব্যবহার করা হয়। পঞ্চগড় জেলার আপনার জানেন যে কারেন্ট মরিচের পরে জিরা মরিচটা আপনার সর্বোচ্চ ঝাল হয়ে থাকে, কারেন্ট এবং জিরা মরিচ। হ্যাঁ, তো সরাসরি কৃষক পর্যায় থেকে আপনার জানার চেষ্টা করছি এই কোন মরিচের রেট কত যাইতেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কৃষক ভাইরা সকালে আপনার লাইনে আপনার মরিচগুলা নিয়ে এসে রেখেছে ক্রয় মানে বিক্রি করার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটাও আপনার এক নাম্বার চিকনকাঠি হাই কোয়ালিটি সর্বোচ্চ কারেন্ট মরিচ। হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন কেমন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে। এই চিকনকাঠি কারেন্ট মরিচটা আপনার প্রচুর চাহিদা, যারা আপনার হাতে কেটে বিক্রি করতে চান তারা এগুলো আপনার প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো এই মরিচটা আপনারা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচ আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। মানে আব্বাস ট্রেডার্স আপনার ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটি মরিচগুলো আপনার হচ্ছে সরবরাহ করে থাকে। একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ বছর যাবত আপনার এই আব্বাস ট্রেডার্স এই মরিচের সাথে আপনার হচ্ছে যুক্ত আছে ব্যবসার সাথে। তো আপনারা নিঃসন্দেহে মরিচগুলো নিতে পারেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো নিতে পারবেন আব্বাস ট্রেডার্স থেকে।
আব্বাস ট্রেডার্স থেকে আপনার হচ্ছে কারেন্ট, জিরা, ছ্যাকা, ফটকা সকল মরিচ মানে হাই কোয়ালিটি মরিচগুলো আপনারা নিঃসন্দেহে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই জিরা মরিচটা আজকে আপনাদের বলে দিলাম রেট গেল ছয় হাজার চারশো থেকে ছয় হাজার ছয়শো টাকার ভিতরে। এবং পাবনাই মরিচটা এটা যাইতেছে আজকে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার চারশো টাকা গেছে সর্বোচ্চ হাই কোয়ালিটি। তো দর্শক আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি পাবনাই মরিচের রেটটা যাইতেছে আজকে আপনার হচ্ছে পাঁচ হাজারের নিচে আসছে আর কি, আপনার হচ্ছে ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে গেছে। হ্যাঁ, ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে হলে সেকেন্ড কোয়ালিটিটা নিতে পারবেন। এই মরিচগুলো আপনার কারেন্ট, জিরা, ছ্যাকা, ফটকা সকল মরিচ ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিতে পারবেন। তো দর্শক আজকে আপনার হচ্ছে ফটকা মরিচের রেটগুলো একটু জানাতে চেষ্টা করি। ফটকা মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে যেটা আপনার লালিটা, লালিটা আপনার হচ্ছে আশি টাকা কেজি গেছে, হ্যাঁ লালিটা আশি টাকা কেজি। এবং আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে কারেন্ট জিরা মিক্স ফটকা ওইটা আপনার হচ্ছে সত্তর টাকা এবং মোটা ফটকা পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এখানে যে মরিচগুলো ক্রয় করা হয়েছে এগুলো আপনার হচ্ছে এক নম্বর বিন্দু জিরা মরিচ, তারপরে আপনার কারেন্ট, তারপরে আপনার হচ্ছে স্যাকা, তারপরে আপনার পাবনাই চোখমুন্দা সহ সকল মরিচ আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে ক্রয় করা হয়েছে। তো এই মরিচগুলো আপনারা যারা নিতে চান ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই চিকন কাঠি হাই কোয়ালিটি কারেন্ট মরিচের চাহিদা আপনারা জানেন সর্বোচ্চ আপনার চাহিদা সম্পূর্ণ একটি মরিচ। যারা হাতে কেটে বিক্রি করতে চান তারা এই মরিচগুলো আপনারা হচ্ছে নিয়ে বিক্রি করতে পারবেন। এই মরিচগুলো আপনারা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচগুলো এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা চিকন কাঠি এক নাম্বার কারেন্ট মরিচ, এই কারেন্ট মরিচগুলো যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক এই মরিচগুলো আপনারা যারা নিতে চান আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন এবং ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং হচ্ছে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, ভিডিওটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। এবং কারেন্ট, জিরা, ছ্যাকা, ফটকা, পাবনাই চোখমুন্দা সকল মরিচ আপনারা আব্বাস ট্রেডার্স থেকে ইন্টারন্যাশনাল কোয়ালিটি মরিচগুলো পেয়ে যাবেন। তো যারা মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এই ভালো মানের মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছে। তো আপনারা যারা নতুন শুরু করছেন বা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন তারা অবশ্যই এই মরিচগুলো নিতে পারেন, ঠিক আছে। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। আর শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘস্থায়ী কামনা করে এখানে শেষ করছি। আর আপনার নিয়মিত মরিচের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে আমরা এই মরিচের আপডেটগুলো আপনাদের জানার চেষ্টা করি। তো ধন্যবাদ, সালামু আলাইকুম।